সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আরটিভি দেখছেন তাদের প্রত্যেককে সরাসরি অনুষ্ঠান অগ্রণী ব্যাংক আওয়ার ডেমোক্রেসিতে স্বাগত জানাচ্ছি। আমি জামিল আহমেদ। আমরা আজকে আলাপ করব বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং জনদুর্ভোগ নিয়ে, এবং এ নিয়ে আমাদের সাথে আছেন তিনজন। প্রথমে আমার বাঁদিকে সুচিন্তা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ আরাফাত, তারপরেই আছেন সমাজতত্ত্ববিদ এবং গবেষক খন্দকার সাখাওয়াত আলী, এবং সবশেষে সাংবাদিক মনির হায়দার। আপনাদের তিনজনকে আমি স্টুডিওতে স্বাগত জানাই। আজকে আমরা যে মুহূর্তে এই আলোচনায় বসে আছি সেখানে প্রথমত বাংলাদেশের সেলিব্রেট করার মতো খবর আছে যে বাংলাদেশ আজকে ক্রিকেটে জয়লাভ করেছে এবং একটা বিশাল জয়। তার পাশাপাশি এবার আমরা এও দেখতে পাচ্ছি যে অস্থিরতা, আগামীকাল থেকে হরতাল তিন দিনের ঘোষণা করা হয়েছে। তারপরে একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটিকে পেছানো হয়েছে, পেছাতে বাধ্য হয়েছে আসলে। তার মাঝেও অস্থিরতা, জনদুর্ভোগ বিভিন্ন ধরনের আমরা একটা দেখতে পাচ্ছি রাজনৈতিক ক্ষেত্রে। আজকে আমরা আসলে এই আলাপটি এক ধরনের শুধু আলাপ না, আমরা চাইছি যে এর মধ্য দিয়ে কিছু সলিউশন, ঠিক বলবো না যে আমরা কি করতে পারি সামনের দিনে সেটি নিয়ে। মোহাম্মদ আরাফাত।
আসলে যেটা হয়েছে, সাখাওয়াত ভাই যে বিষয়গুলো নিয়ে শুরু করলেন যে আমাদের রাজনীতির উন্নয়নের, গণতন্ত্রের উন্নয়নের বা অর্থনৈতিক উন্নয়নের যে জায়গাগুলো নিয়ে আমাদের আলোচনা করার কথা ছিল, যেখানে আমাদের আসলে অ্যাটেনশন দেওয়ার কথা ছিল, সেখানে আমরা কিন্তু দিতে পারছি না। আমরা ঘুরে ফিরে আটকে আছি এমন কিছু জায়গায় যেগুলো আরো অনেক আগে সলভ হয়ে যাওয়া উচিত ছিল। আর এটা একটা আনফর্চুনেট রিয়ালিটি। আমাদের বাংলাদেশের অনেক সম্ভাবনা এবং শক্তির জায়গা আছে যেগুলো কারণে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা নিজেরাই কোথায় জানি আবার নিজেদেরকে পিছিয়ে টেনে ধরছি। তো এটা হচ্ছে এই মানে এই মুহূর্তের বাস্তবতা কিন্তু এরকমই একটি জায়গায় আমরা দাঁড়িয়ে যে নির্বাচন কিভাবে হবে সেটি আমরা এখনো জানি না, ইন্টারেস্টিংলি জাতি জানে না। এবং দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে কারো কাছ থেকে কোনো মানে সলিউশন পাচ্ছি না, একটা পার্মানেন্ট সলিউশন, সব অ্যাডহক বেসিসে কিছু একটা করার মতো, মানে কোন রকমের ইলেকশনটা হয়ে গেলেই যেন হবে, মানে সব সমস্যার সমাধান হয়ে গেল। তারপরের বার ইলেকশন আগে কিন্তু আবার একই সিচুয়েশন আমরা পড়বো। কাজে আমরা যে পরের ধাপে যে যাব, সে যাওয়ার জন্য যে প্রচেষ্টা বা যে প্রক্রিয়া, এবং এখানে হয় কি রাজনীতির মধ্যে কৌশল থাকতে হবে, থাকতে পারে, কিন্তু খুব বেশি চালাকি চলে আসছে ক্ষেত্র বিশেষে, এই চালাকিগুলোই কিন্তু সমস্যা তৈরি করছে। এবং কোথাও কোথাও চালাকি এবং কোথাও কোথাও আমি বলবো যে বাধ্যবাধকতার জায়গাও হয়তো আছে যেগুলো আমরা বিভিন্নভাবে আঁচ করতে পারি, খবর পাচ্ছি এবং ধারণা করছি। বিভিন্ন ধরনের শক্তি অপশক্তি এদের ইন্টারভেনশন এবং তাদের বিভিন্ন ধরনের যে উদ্দেশ্য এবং তার কাছে রাজনীতিবিদদের একাংশ হয়তো এক ধরনের বিবেক বন্ধক রেখে বসে আছেন, যে কারণে এগোনোর পথেই অন্তরায়গুলি তৈরি হচ্ছে।
এই যে পলিটিক্সের যে কৌশল বলি বা চালাকি বলি বা অনেক সময় পলিটিক্যাল স্ট্র্যাটেজি বলা হচ্ছে, এগুলো কি আপনার মনে হয় জনগণ বুঝতে পারে এখন?
আমি আমি যদি দেখেন এই কথা আপনি যে কোনো কাউকে বলবেন, যে কোনো টক শোতে কি বলবে জানেন, খুব একবার স্পেসিফিক স্পেসিফিকলি আপনাকে বলি, মানে প্রথম কথা জনগণ বোকা নয়, জনগণ বোঝে, সব বোঝে, এইগুলো হচ্ছে কথার কথা।
এক্স্যাক্টলি, খুব শুনি আমরা প্রায়।
অনেক ক্ষেত্রে জনগণও বোঝেন না, আমরা যেভাবে বুঝাই সেভাবেই বোঝেন। ব্যাপারগুলো কিন্তু এরকম। এটা হচ্ছে সত্যি কথা, যদি আপনি বলার সৎসাহস থাকে তাহলে আপনি এই কথা বলবেন।
এক্স্যাক্টলি,
অনেক ক্ষেত্রে বোঝেন না জনগণ, অনেক ক্ষেত্রে বিভ্রান্তির বেড়াজালে পড়ে যান। জনগণের কোথায় বিভ্রান্তি বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে সেই জায়গাগুলোতে আমরা ধরে ধরে অনেক খুব কম্পিটেন্সের সাথে জনগণকে বিভ্রান্ত করার প্রক্রিয়ার মধ্যে তাদের নিয়ে আসি। এই কাজগুলো কিন্তু হচ্ছে প্রতিনিয়ত পলিটিক্সে। কোথায় জানি যে সততা, তারপর আপনার দায়বদ্ধতার জায়গা, দেশপ্রেমের জায়গাগুলি, এই জায়গাগুলি হারিয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি,
আমরা এখন ওই যে কৌশল থেকে চালাকিতে চলে যাই, এটাও তো এক ধরনের চালাকি। আমি অপপ্রচার এবং জনগণকে সেন্সিটাইজ করে এক্স্যাক্টলি তার দুর্বল জায়গাগুলোকে ধরে তাকে বিভ্রান্তির মধ্যে ফেলে অন্যদিকে ডাইভার্ট করেন, এই ঘটনাগুলো কিন্তু রাজনীতিতে প্রতিনিয়ত ঘটছে।
আমি জনগণকে বুঝতে দিতে চাইছি না যে আমি কি করছি। ওকে, আমরা
সুনির্দিষ্টভাবে আপনি খেয়াল করে দেখুন যে আমাদের মাননীয় বিরোধী দলীয় নেত্রী উনি কিন্তু বললেন যে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিলেন, দিয়ে বললেন যে সরকার থেকে যদি আলোচনার উদ্যোগ নেওয়া না হয় হরতাল হবে। উনি এটিও বলেছেন যে সংলাপ এবং আন্দোলন একসাথে চলবে, কিন্তু সংলাপ এবং হরতাল একসাথে চলবে এটি কিন্তু বলেননি। আন্দোলন তো একটা বৃহত্তর পরিসরে অনেক অনেক কিছুই আন্দোলনের মধ্যে থাকে, কিন্তু হরতালের বিষয়ে উনি বলেছেন হরতাল হবে যদি সংলাপ এর উদ্যোগ নেওয়া না হয়, এবং আটচল্লিশ ঘন্টার কথা বললেন, কিন্তু হিসেব করে দেখলে তিরিশ ঘন্টার মতন ছিল আর কি। তো চব্বিশ ঘন্টার মধ্যে উদ্যোগ নেওয়া হলো এবং উদ্যোগ নেওয়ার পরে উনি হরতালটি কিন্তু উইথড্র করলেন না। এবং হরতাল উইথড্র করতে হবে এরকম কোনো শর্তও কিন্তু জুড়ে দেননি প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন আপনাকে আঠাশ তারিখে আমি দাওয়াত করছি, আপনি আসেন, আপনি খাবেন। তখন উনি বললেন, উনি প্রধান মাননীয় বিরোধী নেত্রী যখন বললেন যে হরতাল আছে, হরতাল আমি বেরোই না, আমি আঠাশ তারিখে না পরে যে কোনো সময় আসবো, তখন উনি বলতেন তাহলে হরতাল আপনি উইথড্র করেন, আপনি তো নিজেই বলেছেন। ব্যাপারটা কিন্তু এভাবে এসছে, উইথড্র করার শর্ত ছিল না। তো দুঃখজনক কি জানেন, অন প্রিন্সিপাল আমি যেটা মনে করি ওনার হরতালটা উইথড্র করা উচিত ছিল, কারণ ওনার কথা, উনি জাতির সামনে যে কথা দিয়েছেন সে কথা রাখলে ওনার উইথড্র করা উচিত ছিল। দ্বিতীয়ত যদি অন্য কোনো বাধ্যবাধকতা থেকেও থাকে, ধরেন জামাত ইসলামের প্রভাব, এর প্রভাব, ওর প্রভাব, যেগুলো আমরা স্পেকুলেট করি, সে কারণে হরতাল যদি উইথড্র করতে নাও পারতেন, উনি এটা তো বলতে পারতেন হরতাল থাকবে, চলবে, আমি সংলাপে আসবো। ওই যে আন্দোলন যদি হরতালকে ধরে নিয়ে আর সংলাপ একসাথে চলবে, আসতে পারতেন।
যদি একসাথেই চলে
অথবা ধরেন উনি ওই মুহূর্তে করতে পারছেন না উইথড্র, ওনার ধরেন ম্যান্ডেটটা নেই, সবার সাথে আলোচনা করতে হবে, সেক্ষেত্রে উনি এটাও বলতে পারতেন যে আমি কালকে আলোচনা সাপেক্ষে হ্যাঁ হয়তো প্রথম দিনে হরতালটা হয়ে যেত পরের দিন।
একটা ডেট ফিক্স করা,
তো আঠাইশ তারিখে সংলাপ শুরু হওয়াটা অনেক বেশি জরুরি ছিল হরতাল হওয়াটা থেকে।
ইভেন যেটা আপনি বলছেন যে এই ক্ষেত্রে এক ধরনের একটা নেগোশিয়েট করে একটা কিছু, যে আমি সংলাপ থাকছে প্লাস এইটাকে আমি বাদ দিয়ে আসতে চাইছি।
একটা সলিউশন আছে, হুম এক্স্যাক্টলি।
ওকে,
তো সেইখানে যে কোথায় জানি মনে হচ্ছে যে আলোচনাটা আসলে সংলাপটা মনে হয় চাচ্ছে কিনা আদৌ মানে বিরোধী দল, কারণ এই যে আবার এই হরতালের দরকার ছিল না, কিন্তু এখন যে হরতালটা কেন আসলো, এই যেখানে একটা ইনভিটেশন আছে, ওপেন ইনভিটেশন, সেখানে কিন্তু আপনি দেখুন প্রধানমন্ত্রী ফোন করেছেন, তার আগে কিন্তু একবার সৈয়দ আশরাফও ফোন করেছেন মির্জা ফখরুল ইসলাম সাহেবকে চিঠি পাওয়ার পরে, এই তরফ থেকে দুবার ফোন গেছে।
ওকে, জি,
এখন ফখরুল ইসলাম সাহেব ফোন করলেই পারতেন যে প্রধানমন্ত্রী দাওয়াত করেছিলেন, আমাদের নেত্রী যেতে পারেননি বা যাননি, আমরা বলেছি উনত্রিশ তারিখের পর যে কোনো সময়, এখন বলেন কবে আসবো, আমরা রেডি আছি, এরকম একটা ঘটনা ঘটতে পারতো তো এই হরতালটি না আসে।
তার মানে এখন এক্স্যাক্টলি, মানে এখন দেখা যাচ্ছে যে একটা কন্ডিশনাল যে হরতাল প্রত্যাহার করতে হবে বা মহাসচিবদের মধ্যে কে ফোন করবেন, বেশ কতগুলো বিষয় আটকে যাচ্ছে এই জিনিসগুলো।
হ্যাঁ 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 মানে এই যে ইগোর কাছে পুরো জাতি একটা ধরা খেয়ে বসে আছে। তো এই জায়গাগুলো মনে হয় যে অনেক সময় মানে বিবেচনা করলে যে হয়তো আলটিমেটলি সংলাপটি হয়তো চায়ও না, মানে জাতির দাবির প্রেক্ষিতে হয়তো এক ধরনের সংলাপের অভিনয়, সংলাপের অভিনয়, সংলাপ চাচ্ছি এরকম একটা অভিনয়।
একটা আন্তরিকতার জায়গা নিয়ে আমরা দেখতে পাচ্ছি। আমরা যে আলাপটি করছি, যেহেতু আমরা একটু শেষের দিকে র্যাপ আপ করতে চাইছি, যে এই সময়কালে যেহেতু সময় কমে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা উদ্যোগ আয়োজন ছিল, আবার এখন কিছুটা অস্থিরতা দেখা যাচ্ছে, আবার আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী মহল থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কালেকটিভ এফোর্ট গুলোকে নিয়ে আপনি কি মনে করছেন, কি করা যেতে পারে আসলে?
আমি কয়েকটা কথা একটু ইনডেপথে যে বলতে চাই।
জি,
একটা জিনিস দেখুন, যে রাজনৈতিক শক্তি যদি পুরোটাই অপশক্তি হতো তাহলে কিন্তু বাংলাদেশের বাঁচার কোনো উপায় ছিল না। ব্যাপারটা আমি এভাবে দেখি না। জনাব মুনির হায়দার যে কথাটি বললেন, উনি তো থাকলে ভালো হতো, কিন্তু এটা উত্তর আমি বলতে চাই যে ব্যাপারটা কিন্তু এরকম নয় যে শুধুমাত্র জনগণ, ছাত্র বলেন, শিক্ষক বলেন, আমাদের উদ্যোক্তা বলেন, কৃষক বলেন, হ্যাঁ, সবার উদ্যোগে সব কিছু হয়ে যাচ্ছে, পলিটিশিয়ানরা সবকিছু খারাপ করছেন, আমি এটা মানতে রাজি নই, কারণ এটা সম্ভব না।
এমনটা না,
আমরা যদি বলি ধরেন একটা রাস্তায় যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সব দোষ কার? সরকারের, ড্রাইভারের না, গাড়ির না, রাস্তার না, যে যাত্রীরা বসে আছেন তাদের না, সরকারের দোষ। আবার যেখানে উন্নয়ন হচ্ছে সেখানে হয় কৃষকের ক্রেডিট নয়, শ্রমিকের ক্রেডিট নয়, আমাদের কিন্তু সরকার না।
আমরা ঢালাওভাবে বলে ফেলি এগুলো।
এই যে কথাগুলো, এটা এই ব্যাপারটা এরকম কিন্তু সঠিক নয়। কাজেই এটা সম্মিলিতভাবে, আমি কিন্তু নিজে বলেছি বাংলাদেশের যে শক্তি এবং সম্ভাবনা, বাংলাদেশ বাংলাদেশের মানুষের, সেটাকে পুঁজি করেই তো আমরা এগিয়ে যাচ্ছি, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি সিম্পলি আপনাকে বলি, আজ থেকে ছয় সাত বছর আগে একজন কৃষক দিনে যে আয় করতো, তার চেয়ে তাতে সে তিন থেকে চার কেজি চাল কিনতো বা কিনতে পারতো, আজকে আট থেকে নয় কেজি চাল কিনতে পারছে। এটার পেছনে অনেকগুলি সরকারের উদ্যোগের সরাসরি সুফলের কারণে এটি ঘটছে, যেটা আমি আপনাকে ব্যাখ্যা করে দেখিয়ে দিতে পারবো। আমাদের যে রেমিটেন্স ইনফ্লো এত বেড়েছে, সরাসরি ভাবে ডিজিটাইজেশন প্রসেস এবং যে আপনার টাকা পাঠানোর মধ্যে যে ই পেমেন্ট এবং এম পেমেন্টের মাধ্যমে পাঠানোর যে যে ফ্যাসিলিটেশন যেটা হয়েছে তার ফলশ্রুতিতে এটা বাড়ছে। এই যে দারিদ্র্য বিমোচন যে ঘটলো যে পাঁচ চার পাঁচ বছরের মধ্যে দশ শতাংশ, এটি সরাসরি সরকারের বিভিন্ন উদ্যোগের ফলশ্রুতিতে ঘটছে। হ্যাঁ, কৃষি কৃষি খাতে যে আপনার ব্যাপক যে ইয়েটি হচ্ছে, আপনার যে এই যে আমরা যে ফলন হচ্ছে এবং যার ফলে আমরা খাদ্য উদ্বৃত্তে চলে গেলাম, আমরা ঘাটতি থেকে খাদ্য উদ্বৃত্তে চলে গেলাম, এগুলো কিন্তু সরকারি উদ্যোগের বাইরে এবং রাজনৈতিক সেই উদ্যোগ এবং কমিটমেন্টের বাইরে একা একা ঘটে না। কাজে সঠিকভাবে চিন্তা করলে এগুলো হয়।
বুঝতে পেরেছেন,
কিন্তু রাজনীতির মধ্যে কারা পিছে টেনে ধরে? রাজনীতির মধ্যে একটা অপশক্তি আছে, এই অপশক্তিগুলি পিছে টেনে ধরছে, আমাদের গণতন্ত্র উন্নয়নের পথে আবার পিছন দিকে যাওয়ার একটা পায়তারা হচ্ছে। এবং দেখেন হরতাল কি কিন্তু আমরা বিয়াল্লিশ বছর অনেক হরতাল দেখেছি, কোনো সন্দেহ নেই, কিন্তু তাহলে আলাদাভাবে গত তিন দিন হরতালকে মানে অপোজ করার কি হলো, এরকম একটা প্রশ্ন উঠতে পারে। কিন্তু এখন হরতালে যে নতুন মাত্রা যোগ হয়েছে, যে নতুন যে সংযোজনগুলি আপনি দেখেন, যে ডিস্ট্রাকশন, যেটা আগে হরতাল যারা ডেকেছে টুকিটাকি পিকেটিং করেছে, পুলিশের মার খেয়েছে, হসপিটালে গেছে, এরকম ঘটনাগুলো ঘটেছে, ওগুলো যে একেবারে মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে সব পালন করছে তাও কিন্তু না।
অনেকটা ডিস্ট্রাকটিভ আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু আজকে যে দেখেন এই যে বোমা শহর হয়ে যাচ্ছে, আজকে যে সরাসরি ভাবে রাষ্ট্রকে অ্যাটাক করা হচ্ছে এবং কি কারণে হরতালগুলি হচ্ছে, যদি আমরা এই এই মুহূর্তে হরতাল কিছুদিন আগেও যেয়ে থাকি, এই যে যুদ্ধাপরাধের বিচারের যে প্রক্রিয়া বা এই বিষয়গুলোকে আপনার চ্যালেঞ্জ করে যে হরতালগুলি হয়েছে, কাজে এখানে কিন্তু এই মিলিয়ে ফেললে হবে না, এগুলো কিন্তু স্পেসিফিকলি আপনাকে আলাদা করে দেখতে হবে।
এই অবস্থা থেকে এখন আমাদের কি করতে পারে, আপনার কি মনে হয় যে উদ্যোগ অনেকেই নিতে চাইছেন, আমরা হয়তো
আমি আপনাকে সিম্পলি একটা জিনিস বলি, আমার ওপিনিয়ন যেটা, সংলাপ কেন সফল হবে না, কারণ হচ্ছে আমি আপনি এখানে বসে আলোচনা করতে পারি, এক ঘন্টা সময় কাটতে পারি, দর্শক দেখলো, তারপর আমরা চলে গেলাম, এয়ার টাইম ইয়ে হয়ে গেল, ঠিক আছে। কিন্তু যখন প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা সংলাপ করবেন, ওখানে কিন্তু ওই যে সময় কাটানোর আলাপ আলোচনা না, এই সংলাপে কিন্তু একটা জায়গায় পৌঁছতে গেলে কিছু নিতে হবে, কিছু দিতে হবে, ছাড়।
সেটা হয় না, এক ধরনের ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে।
এখন আপনি কি চাচ্ছেন, কি ছাড় চাচ্ছেন, কোন পর্যায়ে ছাড় চাচ্ছেন, সেই ছাড় দেওয়া সম্ভব কিনা রাষ্ট্রের স্বার্থে, রাজনৈতিক উন্নয়নের সাথে, ভবিষ্যতের স্বার্থে, এই জায়গাগুলো তো আমরা দেখবো না। এই জন্য আমি অনেক আগে একবার বলেছিলাম যে এই টেলিফোন কথোপকথন তো বের হয়ে গেল, আমি কিন্তু মোটামুটি এটার পক্ষে আছি।
এক্স্যাক্টলি,
আমি বলেছি প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া প্রাইভেটলি আলাপ করুন না কেন, অসুবিধা নেই, কিন্তু প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী যখন আলাপ করবেন, আমাদের ভাগ্য নির্ণয় করার যে আলাপ, সে আলাপ সরাসরি শোনার অধিকার আমাদের আছে।
সেটাই যখন রাষ্ট্রীয় যেটা, এবং বাইরের দেশে তো সেটা পাবলিক ডিবেট হচ্ছে, ওপেন।
তাদের ডিবেট হচ্ছে। আমি মনে করি যে যে কোনো সংলাপ লুকিয়ে করার তাদের কোনো রাইট নাই, সামনাসামনি করেন পরিচ্ছন্নভাবে, কে কি চাচ্ছে আমরা দেখতে চাই, কে কি চাচ্ছে, আমরা কার দাবি কতটুকু না এবং অন্যায়।
ওকে, এবং এর আগে মহাসচিব লেভেলে যেটা আব্দুল জলিল এবং মান্নান ভূঁইয়া সাহেবরা যেটা করেছেন আমরা দেখেছি, সেই সেটা হয়নি।
রাইট, সফল হয়নি। হ্যাঁ, কাজে এই জন্য আমি বলছি যে এমনই দুটি প্রান্তে দাঁড়িয়ে দুদল, যে এখানে কে কি চাচ্ছে এটা জাতি তাহলে অনুধাবন করতে সুবিধা হবে যে কেন।
আমি একটু জি জানার অধিকার আছে। দর্শক, আপনারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ অগ্রণী ব্যাংক আওয়ার ডেমোক্রেসি অনুষ্ঠানে। আপনারা চাইলে আমাদেরকে ইমেল করে মতামত জানাতে পারেন our democracy at the rate R T V B D dot টিভিতে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং আপনাদের সাথে আবারও দেখা হবে এই জানিয়ে আপনাদেরকে বিদায় নিচ্ছি। Thank you.